আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই যে দেখতেছে গা। তবে আমি একটা মিথ্যা কথা বলছিলাম, ষাট জনে বিয়া করবো না, এই বেচারার কিন্তু বিয়ে হয়ে গেছে গা গই। এই তিনোটার নতুন বিয়া, এই তিনোটার নতুন বিয়া আজকে যেতেছে গা। কুলাকুলি কুলাকুলি, আহা রে, এই কুলাকুলি, নতুন বিয়া, নতুন বিয়া ফ্রেন্ডস।
ইনশাআল্লাহ
আয় আয় রে, নতুন বিয়া
দোয়া করেন।
নতুন জামাই, নতুন জামাই, একবারে তাজা নতুন জামাই।
রে, নতুন জামাই, সাঙ্গা জামাই, নতুন জামাই। ফ্রেন্ডস, বিয়া আপনারা যারা প্রবাসে আছেন, যদি আপনাদের কপাল যদি তাদের সাথে মিলাইতে চান তাহলে বিয়া করেন, আর যদি পুরা কপাল হয় তাহলে বিয়া যদি না করে তাহলে করেন না। এই বিয়া দেরিতে করলে লস না লাভ না লস দেরিতে করলে?
বিয়া তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি করো তত তাড়াতাড়ি লাভ।
এ তুমি কি গো?
শীঘ্রই করা যায়।
হ্যাঁ তাড়াতাড়ি।
আচ্ছা, কই বছর হয়েছে আইছো তো এই দেশে?
আমি আসছি তিন বছর হয়েছে, ইনশাল্লাহ যাইতেছি।
এখন যে বিয়া করতেছ, তুমি কই বছর?
হ্যাঁ ইনশাল্লাহ।
সাড়ে তিন বছর।
তুমি সবটি সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর।
দেখছে নতুন নতুন বিয়া কইরা, মানে নতুন বিয়া করবো এখন যাইতেছে।
ইনশাল্লাহ আমরা যাইতেছি।
তো তার মানে তার মানে বিয়া করতে গেলে আপনার বিদেশ থেকে দশ বছর পরে গিয়ে বিয়া করবেন, এটা টোটালি লস। নতুন বিয়া করবো, এই যে দেখেন মাশাল্লাহ ছেলের চেহারা করে দেখছেন নি, একবারে চক চক মারতাছে দোকানের মধ্যে। এ কত দিছ, কত দিছ?
হ্যাঁ
হ্যাঁ এ কত দিছ?
পাঁচ টাকা
হাতে করে কত দিছ?
না, আমি আমি বসে দিই দশ টাকা দিয়েছি, আমার ষাট টাকা গেছে।
হ্যাঁ না না মানে মুট কত গেছে দেখছেন, পঞ্চাশ টাকা ষাট টাকা দিয়া সোয়ালে বলে। এ তুমি কতক্ষণ লাগছে? কতক্ষণ লাগাইছে?
আমার এক ঘন্টা, এক ঘন্টার উপর লাগছে।
এই তো দুই ঘন্টা লাগে।
এক ঘন্টার উপরে লাগাইছে শেভ করতে গিয়ে দেন। আরে শালা ঘষা মাজা। এই দেশের পঞ্চাশ টাকা বাংলার কত?
দেড় হাজার। দেড় হাজার,
ষোলোশো টাকা, দেড় হাজার করতে
ষোলোশো টাকা।
প্রায় দুই হাজার কাছে গেছে।
ষোলোশো টাকা দিয়া ভালো করে শেভ করেছে, ষোলোশো টাকা শেভ চুল কাটা। যাক দোয়া করে দিলাম, যাও দোয়া করে দিলাম, দোয়া করে দিলাম।
ইনশাআল্লাহ।
বাচ্চা কাচ্চা ছাড়া কিন্তু বাচ্চা হবে না ফ্রেন্ডস।
তাহলে সমস্যা নাই। না না,
ভিডিওর কমেন্টটা করবেন, বাচ্চা কাচ্চা ছাড়া যাতে কেউ বাচ্চা নাই তারে, ঠিক আছে?
ওকে ইনশাআল্লাহ, চেষ্টা তো ইনশাআল্লাহ।
চেষ্টা করবা, হ্যাঁ চলো ওকে, ভালো থাকবা।
হ্যালো বাবলু ভাই,
ফ্রেন্ডস, এই দুইজনের আজকে ফ্লাইট, আজকে হয়েছে শুক্রবার, শনিবারে বাড়িতে গিয়ে পৌঁছবো, রবিবারে রবিবারে গায়ে হলুদ, সোমবারে বিয়া।
গায়ে হলুদ সোমবার
এটা একটা জিনিস, একই দিনে আইছো না, একই ফ্লাইটে আইছে, একই দিন ছুটিতে যাইতেছে, একই দিনে বিয়া, একই দিনে মানে গায়ে হলুদ, আবার জুতা দেখেন, দেখেন
একই দিন আইসি এক ফ্লাইটে, একই কোম্পানি সেম সেম সেম, আবার আও একই দিনে
দেখছেন অবস্থা, একই একই গায়ে জুতা, আবার একই দিনে আইবো। তবে বাচ্চা কাচ্চা যাতে একটা আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু চেষ্টা করার মালিক তোমরা নিজেরা।
ইনশাআল্লাহ। সবাই তো দোয়া করে আমরা লাগি ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ,
চলো দোয়া করে দিলাম, আল্লাহ যাতে তোমাদেরকে ছেলে সন্তানের মুখ দিয়ে দেখা, ভালো থেকো।
সবাই যাতে দোয়া করে
আর বউর বউয়ের যথেষ্ট পরিমাণ ভালোবাসা আদর্শ বেশি করে দিয়ে, এই মোবাইল করে মোবাইল, ওকে চলো ওকে।
ইনশাআল্লাহ।